আসসালামু আলাইকুম প্রিয় উদ্যোক্তা ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের এই sahjalal agro farm দেশি মুরগি খামারের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমাদের ভিডিওর মাধ্যমে আপনারা যে দুইটি বিষয় জানতে পারবেন, এই দুইটি বিষয় না জানলে মুরগি পালন করে কোনো খামারই জীবনে সফল হওয়া সম্ভব না। সেটা হোক দেশি মুরগি, ব্রয়লার মুরগি, সোনালি বা ফাউমি বা হচ্ছে ব্ল্যাক অস্ট্রালপ বা টাইগার মুরগি, যে কোনো জাতের মুরগি আপনি পালন করেন না কেন, এই দুইটা বিষয় অবশ্যই অবশ্যই জানা জরুরি। যে সমস্ত নতুন উদ্যোক্তা ভাই বোনেরা আমাদের এই পেজটিতে নতুন রয়েছেন, তারা দয়া করে আমাদের এই পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন, যাতে করে আমাদের প্রত্যেকটা ভিডিও আপনাদের কাছে সহজে পৌঁছে যায়। আর আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিয়ে শেয়ার করে দিবেন, যাতে করে আমাদের অন্যান্য উদ্যোক্তা ভাই বোনেরা এই ভিডিওটি সহজেই দেখতে পারে এবং উপকৃত হতে পারেন। তো আমরা যে দুটি বিষয় নিয়ে আজকে কথা বলবো, সেই দুইটি বিষয়ের এক নাম্বার হচ্ছে বায়োসিকিউরিটি। আমরা অনেকেই জানি না বায়োসিকিউরিটি কী এবং কাকে বলে। আর দুই নাম্বার হচ্ছে যারা বাচ্চা ব্রুডিং করেন তারা ব্রুডিংয়ে তাপের যে ম্যানেজমেন্টটা অনেকেই করতে পারেন না। সে যাই হোক, বায়োসিকিউরিটি এটা প্রত্যেকটা খামারির যারা মুরগি পালন করেন তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। বায়োসিকিউরিটি হচ্ছে মুরগিকে রোগ মুক্ত রাখার জন্য যে পদ্ধতিগুলো গ্রহণ করা হয় এগুলোকে বায়োসিকিউরিটি বলে থাকে। প্রত্যেকটা খামারে হাঁস মুরগিকে আমরা কিন্তু ভ্যাকসিন করে থাকি। এই ভ্যাকসিন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো এই ভ্যাকসিনের থেকেও বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে আপনার মুরগিকে বায়োসিকিউরিটি প্রদান করা। বায়োসিকিউরিটি প্রদান করলে আপনার মুরগি কখনোই ভাইরাস আক্রান্ত হবে না, এটা গ্যারান্টি। আসলে এই কথাগুলো শুধু আমাদের বাস্তব অভিজ্ঞতা থেকেই বলছি না, প্রফেসর ডক্টর প্রিয়মোহন দাস উনিও কিন্তু এই কথাগুলো বলে গিয়েছেন। যারা দেখেছেন হয়তো বা অনেকেই চিনেন। তো আমাদের এই শাহজালাল এগ্রো ফার্মে, মানে দেশি মুরগির খামার, প্রত্যেকটা খামারেই কিন্তু বায়োসিকিউরিটি রয়েছে। তো আমাদের ৮টি শেড রয়েছে, প্রত্যেকটা শেডেই কিন্তু খুবই সুন্দরভাবে বায়োসিকিউরিটি দেওয়ার চেষ্টা করেছি। চলুন আপনাদের একটু ঘুরিয়ে দেখাই। আপনারা দেখতে পারতেছেন আমাদের এখানে দুইটা শেড রয়েছে। তো দুইটা শেড, এখানে আরও শেড আছে, আরও একটি শেড রয়েছে। তো এই শেড থেকে দেখেন অনেকটা দূরে কিন্তু এখানে গুনার নেটের বেড়া দেওয়া রয়েছে এবং উপরে কিন্তু সুতার নেট দিয়ে বেড়া দেওয়া রয়েছে। মোটামুটি 7 থেকে 8 ফিট নেটের বেড়া দেওয়া রয়েছে, যাতে করে কোনো ধরনের বন্য প্রাণী বা পশু পাখি এটার ভিতরে প্রবেশ না করতে পারে। প্রবেশ করতে পারলে কি হবে, প্রত্যেকের এলাকায় কিন্তু শিয়াল, কুকুর বা বেজি বা অন্যান্য বন্যপ্রাণী রয়েছে যারা মুরগির ক্ষতি করে থাকে। তো তারা যদি খামারের আশেপাশে যায় তাহলে আপনার বিশেষ ক্ষতি হয়ে যেতে পারে। <clears throat> যেমন ওরা কিন্তু বাহিরে মরা মুরগি বা মরা হাঁস এগুলো খেয়ে থাকে। তো কোনো খামারে যদি ভাইরাস আক্রান্ত কোনো মুরগি, হাঁস মুরগি বাহিরে ফেলে দেয়, হ্যাঁ, তো এই মুরগি বা হাঁস যদি ওই কুকুর বা শেয়াল খেয়ে থাকে তাহলে কিন্তু তার সাথে ভাইরাস লেগে থাকে। ওই ভাইরাস আক্রান্ত হাঁস মুরগি খেয়ে যদি আপনার খামারের পাশে ওই শিয়াল বা কুকুর আসে তাহলে কিন্তু আপনার হাঁস মুরগিগুলো আক্রান্ত হয়ে যাবে, এতে কোনো সন্দেহ নাই। মানে ওরা কিন্তু খামারের পাশে চলে আসে। রাতের বেলা শিয়াল বা আমাদের এদিকে ওন্দা বলে থাকে বা বন বিড়াল বলে থাকে, এগুলো যদি খামারের আশেপাশে চলে আসে তাহলে ওদের শ্বাস প্রশ্বাসের মাধ্যমে কিন্তু ওই ভাইরাসটা আপনার খামারে প্রবেশ করতে পারে। যে কারণে বায়োসিকিউরিটি বলতে এখানে আমরা নেটের বেড়াকে বুঝিয়েছি। তো চতুর্দিক দিয়ে প্রত্যেকটা খামারের চতুর্দিক দিয়ে কিন্তু নেট দিয়ে বেড়া দেওয়া রয়েছে। তো আপনি যদি পারেন মিনিমাম 5 ফিট, মিনিমাম 5 ফিট দূরত্বে সুতার নেট বা গুনার নেট, যে নেট দিয়েই হোক আপনারা আলাদা করে বেড়া দিয়ে দিবেন, যাতে করে খামারের নেটের পাশে বা খামারের সাথে কোনো প্রাণী আইসা না ঘেঁষতে পারে বা কাছাকাছি না আসতে পারে। আর হাঁস মুরগির ভাইরাসজনিত রোগবালাই খুবই মারাত্মক। তো এগুলো থেকে বাঁচার জন্য আপনাকে কিন্তু এই বায়োসিকিউরিটি অবশ্যই মেনে চলতে হবে। বায়োসিকিউরিটির আরও কিছু বিষয় রয়েছে, সেগুলো হচ্ছে আপনার খামারের বাহিরের থেকে কোনো লোক হঠাৎ করে আপনার খামারে প্রবেশ করতে দেওয়া যাবে না বা আপনার খামারের এরিয়াতেও প্রবেশ করে দেওয়া যাবে না। আর যদি কোনো কারণে ঢুকে তাহলে অবশ্যই আপনি জীবাণুনাশক দিয়ে হাতে পায়ে স্প্রে করে বা জীবাণুনাশক দিয়ে জীবাণুমুক্ত করে তারপরে আপনি খামারে ঢোকাইতে হবে। আর আপনি নিজেও যদি জীবাণুমুক্ত হয়ে আপনি খামারে প্রবেশ করতে চান তাহলে অবশ্যই আপনার যে পায়ের জুতা রয়েছে এটা কিন্তু বাহিরের জুতাটা ভিতরে নেওয়া যাবে না বা খামারের ভিতরে অবশ্যই সে জুতা নিয়ে প্রবেশ করা যাবে না। আর আপনার হাতে পায়ে অবশ্যই জীবাণুনাশক স্প্রে করে প্রতিদিন খামারে ঢোকার চেষ্টা করবেন। তো আমি যেটা করি, প্রতিদিনই কিন্তু খামারে হাতে পায়ে স্প্রে করে ঢোকার সময় আমরা স্প্রে করে ঢুকি। এতে করে হয় কি, কিছুদিন স্প্রে করার পরে এটা কিন্তু অভ্যাস হয়ে পরিণত হয়ে যায়, তখন আর এটা ওইরকম কষ্ট মনে হয় না বা ওইরকম কোনো প্যারা মনে হয় না। বাংলাদেশের অনেক বড় বড় যে খামার বা কোম্পানি রয়েছে, তাছাড়া বিশ্বের অন্যান্য যেই বড় বড় কোম্পানি খামার বা হ্যাচারি রয়েছে, এগুলোতে কিন্তু কোনো লোক ঢুকতে দেওয়া হয় না। যদি কেউ ঢুকে তাহলে কিন্তু গোসল করে ওদেরকে জীবাণুমুক্ত হয়ে জীবাণুমুক্ত পোশাক পরে কিন্তু প্রবেশ করতে দেওয়া হয়। কারণ তারা যখন কোটি কোটি টাকার বাণিজ্যিক খামার গড়ে তুলেছেন, ওইখানে যদি বিন্দু পরিমাণ ভুলের জন্য ওদের খামার শেষ হয়ে যায় বা প্রজেক্ট শেষ হয়ে যায়, তাহলে কিন্তু বিশাল ক্ষতির সম্মুখীন হয়ে যাবেন। আমরা একটা খামার করতে কিন্তু প্রচুর টাকা ব্যয় করি, তো অল্প কিছু টাকার জন্য কিন্তু আমরা বায়োসিকিউরিটি মুরগিকে দেই না, যে কারণে আমাদের মুরগি কিন্তু সহজেই রোগাক্রান্ত হচ্ছে। এটার হাত থেকে মুরগিকে বাঁচাইতে হবে। আর যদি কেউ এই বায়োসিকিউরিটিগুলো মেনে না চলেন তাহলে কিন্তু আপনি মুরগি পালন করে কোনোভাবেই সফল হতে পারবেন না, কারণ আপনার খামার রিস্ক থেকেই যাবে এবং যে কোনো সময় আপনার মুরগি ভাইরাস আক্রান্ত হতে পারে। আর ভাইরাস আক্রান্ত হলে খামারে কোনো মুরগি থাকে না, ঠিক আছে, সবগুলো মুরগি কিন্তু নষ্ট হয়ে যায়। তো আশা করি আপনারা বায়োসিকিউরিটি কী এবং কাকে বলে, কিভাবে মেনে চলবেন এগুলো বুঝতে পেরেছেন। তো চলুন 2 নম্বরে আমরা যে ব্রুডিংয়ের ব্যাপারটা, ব্রুডিংয়ে কিন্তু তাপমাত্রা পর্যায়ক্রমে কম বেশি করতে হয়। এটা অনেকেই সঠিকভাবে ম্যানেজমেন্ট করতে পারে না বিধায় কিন্তু ব্রুডিংয়ে অনেক বাচ্চা নষ্ট হয়ে যায়। আপনি যদি 100 বাচ্চা ব্রুডিং করেন, সেখানে যদি আপনার 30 থেকে 40টা বাচ্চা ব্রুডিংয়ে আপনার ভুলের জন্য নষ্ট হয়ে যায়, তাহলে কিন্তু আপনি কোনো দিনই মুরগি পালন করে কোনো কিছুই করতে পারবেন না, আপনি কোনোভাবেই সফল হতে পারবেন না। কারণ ওই বাচ্চাগুলো আপনি যত বড়ই করেন, যত দামে বিক্রি করেন, আপনার কিন্তু লাভ করা কোনোভাবেই সম্ভব হবে না। তো এই জন্যই আমরা চলুন ব্রুডিংয়ের তাপমাত্রা সম্পর্কে একটু জানি। ব্রুডিংয়ে কিন্তু 35 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা দিয়ে মুরগির বাচ্চাগুলোকে ব্রুডিং করতে হয়। তো মুরগির বাচ্চা যখন ছোট থাকে তখন কিন্তু ওদের তাপ দরকার হয়। এই তাপের অভাবে কিন্তু আমরা গ্রামগঞ্জে অনেকেই দেশি মুরগি পালন করে থাকি। শীতের মধ্যে আমরা বাহিরে ছেড়ে দিয়ে রাখি। তো বাচ্চাগুলো যখন তাপের অভাবে ভোগে তখন তাদের ঠান্ডা, নিউমোনিয়া বা অন্যান্য বিভিন্ন ধরনের রোগ কিন্তু বাসা বাঁধে এবং তাদের তাপের অভাবে কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতাটা হারিয়ে ফেলে। তো আপনারা 35 ডিগ্রি সেলসিয়াস হচ্ছে প্রথম যেদিন বাচ্চা ব্রুডিং করবেন সেদিন দিবেন, তারপরে থেকে 0.7 প্রতিদিন কমতে থাকবে এবং 10-15 দিনের ভিতরে দেখা যাচ্ছে স্বাভাবিক তাপমাত্রা সাথে ম্যাচিং করে দেওয়া হয়। কিন্তু শীতকালে ব্যাপারটা ভিন্ন। শীতকালে হচ্ছে ব্রুডিংটা 15 থেকে 20 দিন করতে হয় এবং বাচ্চাগুলো আপনি দেখলেই বুঝবেন এইভাবে যখন সুস্থ থাকবে বা তাপ পর্যাপ্ত পরিমাণ থাকবে তখন বাচ্চাগুলো ছড়ায় ছিটায় থাকবে, পুরো ব্রুডার জুইরা বা পুরো এরিয়া জুইরা দৌড়াদৌড়ি করবে।
দৌড়াদৌড়ি করবে, খাবে, ঘুরবে, খেলাধুলা করবে। আর যখন ওদের তাপ বেশি হয়ে যাবে তখন দেখবেন ব্রুডারের চতুর্দিক দিয়া, মানে একদম সাইড দিয়া, মানে একদম আউটসাইডে গিয়ে কিন্তু তারা বসে থাকবে, তারা বাতির নিচে আসবে না, কারণ তাদের তাপ দরকার নেই। তখন বুঝবেন যে ওদের তাপ বেশি হয়ে গেছে, ওদের তাপটা একটু কমাই দিতে হবে। তখন আপনার লাইটগুলো অফ করে দিবেন অথবা লাইটগুলো অনেক উপরে উঠাই দিবেন। আর যখন বাচ্চাগুলো তাপ নেবে আপনারা তখন বুঝতে পারবেন কিভাবে, বাচ্চাগুলো সবগুলো বাতির নিচে চলে আসবে। মানে এখানে দেখা যাচ্ছে একটু তাপ পাচ্ছে, তারা তাপের নিচে সবগুলো বাচ্চা জড়ো হয়ে বসে থাকবে এবং কুকড়াইতে থাকবে, তাপ নেবে। আপনারা অনেকেই ভিলের চিন্তা করে দেখা যাচ্ছে বাচ্চা যখন ব্রুডিং করেন তখন বাতি কম দেন বা হিট কম দেন। না, হিট কম দেওয়া যাবে না। যতক্ষণ পর্যন্ত বাচ্চা সুস্থভাবে দৌড়াদৌড়ি না করে, খেলাধুলা না করে, ততক্ষণ পর্যন্ত আপনাকে তাপের ব্যবস্থা করতে হবে, বেশি করে তাপের ব্যবস্থা করতে হবে। বিশেষ করে শীতকালে তাপটা একটু বেশি দরকার হয় ওদের এবং বিদ্যুৎ বিলটা একটু বেশি আসে, এটা মেনে নিতে হবে, এটা প্রকৃতির নিয়ম। শীতকালে একটু আপনার বিদ্যুৎ খরচ বেশিই হবে, তো এটা আপনাকে মেনে নিতে হবে। মুরগি পালনের ক্ষেত্রে বাচ্চা ব্রুডিংটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ বাচ্চা ব্রুডিং যারা করতে পারেন না তারা কিন্তু মুরগি পালন করে কোনোদিনই সফলতা অর্জন করতে পারবেন না। আমাদের এই sahjalal agro farm দেশি মুরগি খামারে আমাদের এখানে 15 দিনের বা 1 মাস বয়সের বাচ্চা বা জিরো বাচ্চা আমাদের এখান থেকে অনেক উদ্যোক্তা ভাই বোনেরা নিয়ে খামার শুরু করতেছেন। তো আমাদের এখানে একদম পিওর অরিজিনাল দেশি মুরগির বাচ্চা বা মুরগি পাওয়া যায়। তো যারা আমাদের এখান থেকে বাচ্চা বা মুরগি সংগ্রহ করতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের এখান থেকে বাচ্চা বা মুরগি নিয়ে যারা খামার শুরু করেছেন তাদেরকে কিন্তু আমরা সারা বছরই যোগাযোগের মাধ্যমে তাদেরকে পর্যাপ্ত সহযোগিতা করে থাকি বা করার চেষ্টা করি। কারণ যারা নতুনভাবে খামার শুরু করেন তারা কিন্তু কিছুই জানেন না প্রথম দিকে। তো তা যতটুকু দরকার বা যতটুকু জানলে চলবে এতটুকু কিন্তু আমরা জানানোর চেষ্টা করি এবং সবসময় সহযোগিতা করি। তো আজকে এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।